ওই দিনের রোজাটা কাজা করতে হবে। যদি সাহারি টাইম ওভার হয়ে যায়, তারপরে যদি কেউ সাহারি করে, তাহলে এক্ষেত্রে ওই দিনের রোজা হবে না।
রমজানের গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল প্রশ্ন উত্তর পর্বে আমাদের সাথে আজকের প্রশ্ন উত্তর পর্বে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী বালিয়াটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজুল উলুম মাদ্রাসা ও এতিমখানার শিক্ষা সচিব পরিচিত মুখ হযরতুল আল্লাম হাফেজ মৌলানা মুফতি আলামিন সিকদার সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে যে প্রশ্নগুলো নিয়ে উপস্থিত হয়েছি, আমাদের অসংখ্য দর্শক বন্ধুদের মাঝখান থেকে যে প্রশ্নগুলো এসেছে তাদের মাঝখান থেকে আমরা কিছু প্রশ্ন এখন নিব। এছাড়াও আপনারা আমাদের সরাসরি লাইভে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের সরাসরি ফোন দিতে পারেন। আপনার যে প্রয়োজনীয় মাসালা যেটা আপনি জানতে চাচ্ছেন সেটা কিন্তু আমাদের কাছ থেকে, শায়েখের কাছ থেকে সরাসরি জেনে নিতে পারবেন। এজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করে আপনার মনের প্রশ্নটি জানিয়ে দিন, আমরা শায়েখের কাছ থেকে উত্তরটি জেনে নেব ইনশাআল্লাহ। শায়েখ, গর্ভবতী নারী অথবা দুগ্ধদানকারী মহিলা যদি রোজা রাখতে ভয় পায়, এ কারণে যে রোজা রাখলে মানে রোজা রাখলে বাচ্চার ক্ষতি বা সমস্যা হবে, এক্ষেত্রে ইসলামের বিধান কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের সকলের আকাঙ্ক্ষার মাস, কামনার মাস, পবিত্র মাহে রমজান মাস, সে মাহে রমজান মাস পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যেই অনুষ্ঠানটি উপভোগ করছি, দেশ বিদেশে কাছে দূরে যে সমস্ত বন্ধুরা আমাদের এই ইসলামের আলো নামক অনুষ্ঠানটি আমরা যারা উপভোগ করছি, দেখছি, তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, আমাদের মাহে রমজানের ফিকহি আলোচনা, রমজান মাস কেন্দ্রিক যে সমস্ত বিষয়গুলা আমাদের জন্য অতি জরুরি, সেই সমস্ত বিষয়গুলা আমরা প্রশ্ন উত্তর তথা মাসআলা মাসাইল আমরা আলোচনা করব কোরআন এবং হাদিস থেকে।
আজকে আমাদের এই মাসআলা মাসাইল তথা ফিকহি আলোচনার প্রথম দিন, এই ফিকহি আলোচনা আমাকে ইনভাইটেশন করার জন্য আমি কর্তৃপক্ষকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই পর্বে যে প্রশ্নটি আসছে আমাদের মাঝে সেটি হলো, গর্ভবতী নারী অথবা দুগ্ধদানকারী নারী যদি রোজা রাখে বা রোজা রাখার বিধান কি, ইসলাম কি বলে?
জি
আমরা যেহেতু পবিত্র মাহে রমজান মাসে উপস্থিত হয়েছি, উপনীত হয়েছি, আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী যারা ছিল লোক যারা ছিল তাদের প্রতি ফরজ করা হয়েছিল। যেহেতু রোজা একটি ফরজ ইবাদত, এজন্য ইসলাম সেই গর্ভবতী নারী অথবা দুগ্ধদানকারী নারীর ব্যাপারে ইসলাম কি বলে? আসলে যেহেতু গর্ভদানকারী নারী যারা আছে, যাদের পেটে বাচ্চা আছে, রোজা রাখলে যদি তাদের বাচ্চার শারীরিক বা কোনো যদি ক্ষতি সাধন হয়, ক্ষতি হয়, অথবা দুগ্ধদানকারী যে সমস্ত মা বোনেরা আছে, দুগ্ধদান করলে বাচ্চা দেখা যায় দুধ পাবে না অথবা বাচ্চার কোনো ক্ষতি হয়, এই ক্ষেত্রে সেই মা ও বোনেরা এই রমজানের রোজাটা পরবর্তীতে সে কাজা আদায় করবে। তাকে যে কয়টা রোজা রাখতে পারবে না ওই কয়টা রোজার কাজা পরবর্তীতে সে কাজা আদায় করতে পারবে, কিন্তু কোনো কাফারা বা কোনো ফিদিয়া আসবে না। শুধু যদি পাঁচটা রোজা যদি রাখতে না পারে তাহলে সেক্ষেত্রে পাঁচটা রোজা সে পরবর্তীতে কাজা আদায় করবে।
এক্ষেত্রে মানে ষাটটি যে রোজার বিধান সেটা করতে হবে না,
না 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 না, কোনো ফিদিয়া বা কোনো কাফারা আসবে না, শুধুমাত্র একটি পরিবর্তে একটি রোজা রাখলেই কাজা আদায় হয়ে যাবে, এই আর কি।
শুধু একটি পরিবর্তে একটি। তাহলে প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু শাহেখের কাছ থেকে অনেক সুন্দরভাবে উত্তরটি জেনে নিলাম যে দুগ্ধদানকারী বা গর্ভবতী নারীরা অনেক সময় টেনশনে থাকে বা বিভিন্ন রকম মানে তাদের শারীরিক সমস্যার কারণে কিন্তু রোজা রাখতে পারেন না, তাদের জন্য যে বিধানটি তারা খুব সুন্দরভাবে কিন্তু শাহেখ আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। এক্ষেত্রে আরো কিছু আছে?
না, এই ক্ষেত্রে এতটুকুই যথেষ্ট।
জি, আমরা তাহলে আরেকটি প্রশ্ন নিতে পারি।
জি,
হচ্ছে সাহরি বা ইফতারির আগে পরে হয়ে গেলে মানে ইসলামের বিধান কি? মানে সাহরি এবং ইফতারি যদি আগে পরে হয়ে যায় তাহলে ইসলামের বিধান কি?
আগে পরে বলতে
মানে কেউ সময় শেষ হয়ে গেছে সেহরি কিন্তু করে ফেলছে, কিন্তু পরবর্তীতে ঘড়িতে দেখছে যে না সেহরির সময় তো অনেক আগে চলে গেছে, অথবা ইফতারির সময়টা আসার আগেই সে ভুলবশত বা যে মানে দেখার ভুলের কারণে খেয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি প্রশ্ন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় আমাদের সেহরির যে টাইমটা আছে ওই টাইমটা ওভার হয়ে যায়, তারপর আমরা অনেকেই খাবার আহার করি। অনেক সময় দেখা যায় ইফতারির সময় হয় নাই, কিন্তু আমরা আগে ইফতারি করে ফেলি। এটাই তো প্রশ্ন।
জি জি
এক্ষেত্রে ইসলামের বিধান, ইসলাম গুরুত্বপূর্ণ, আমাদের ধর্ম ইসলাম, সেই ইসলাম ধর্ম আমরা যে পালন করি সেই ধর্মে আমাদের বিধান হলো আমরা যারা সেহরি এবং ইফতারি আগে পরে করে ফেলি তাদের জন্য করণীয় হলো ওই দিনের রোজাটা কাজা করতে হবে। যদি সাহারি টাইম ওভার হয়ে যায় তারপরে যদি কেউ সাহারি করে তাহলে এক্ষেত্রে ওই দিনের রোজা হবে না। কারণ কি, রোজা আমরা জানি রোজার পারিভাষিক অর্থ সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত স্ত্রী সহবাস, কোনো খাবার গ্রহণ করা বা কোনো অশ্লীলতার কাজ থেকে বিরত থাকাই হলো রোজা। তো যেহেতু সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আমরা এর ভিতরে যদি আমরা দেখা যায় কোনো খাদ্য গ্রহণ করি তাহলে এক্ষেত্রে তো সেহরি এবং ইফতার আগে পরে হয়ে যায়।
জি
এক্ষেত্রে আমরা ওই দিনের আর রোজাটা রাখতে পারবো না, আমাদের রোজা হবে না, আমরা এর পরবর্তী আমরা এটা কাজা আদায় করতে হবে।
জি প্রিয় বন্ধুরা, আমাদের দ্বিতীয় প্রশ্ন উত্তরও কিন্তু আমরা পেয়ে গেলাম যে সেহরি বা ইফতার যদি আগে পরে হয়ে যায় সেক্ষেত্রে আমাদের যে বিধানটি আমরা কিন্তু শায়েখের কাছ থেকে জেনে নিয়েছি। এই মুহূর্তে আমাদের কিন্তু আজান হয়ে যাচ্ছে, মানে আমরা তারাবির জন্য প্রস্তুতি নিব, সেই জন্য অবশ্যই আমাদের আজকের ভিডিওটি আর আমরা দীর্ঘক্ষণ করব না। সেক্ষেত্রে আমরা পরবর্তী লাইভে আপনাদেরকে শায়েখের সাথে আরো বিভিন্ন প্রশ্ন নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।